আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমি আজকে ছয় মাস থেকে দশ বছরের শিশুদের জন্য এটি সকাল, দুপুর এবং রাতের খাবারের রেসিপি করে দেখাবো আপনাদেরকে। এই খাবারটি খেলে বাচ্চারা কিন্তু পর্যাপ্ত পুষ্টি পাবে, স্মৃতিশক্তি বৃদ্ধি হবে এবং সেই সাথে বাচ্চাদের ওজনটাও কিন্তু বৃদ্ধি হয়ে যাবে। আর বাচ্চাদের খাবারে ভিন্নতা আসার কারণে তাদের কিন্তু খাবারটা খুব মজা লাগবে এবং খুব মজা করে খাবারটা তারা খেয়ে নেবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। তো এর জন্য আমি গাজর কুচি করে কেটে নিয়েছি, মিষ্টি আলু কুচি করে কেটে নিয়েছি। আপনারা রান্নার আলুটাও ইউজ করতে পারেন। এখানে আমি রান্নার চাল ইউজ করছি আর হচ্ছে পোলাওয়ের চাল নিয়েছি। ভাতের চাল যেটা আমরা খাই সেটা আর পোলাওয়ের চাল। আর চুলায় একটা পাত্র বসিয়ে নিয়েছি। এ ফাঁকে আমি সবগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। তো হচ্ছে আমি রান্নার তেল ইউজ করছি, আপনারা ঘি বাটার যে যেটা ইউজ করতে চান করতে পারেন। তারপর হচ্ছে আমি সবগুলো একসাথে মিক্সড করে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। খুব ভালোভাবে পরিষ্কার করে আমি এগুলোকে ধুয়ে হালকা করে আমি এগুলোকে ভেজে নিব। চুলায় আমি তেলটা গরম হয়ে আসার পরে চুলায় এই সব কিছুকে আমি দিয়ে নিচ্ছি। এগুলো দিয়ে আমি আলতো করে এগুলোকে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর হচ্ছে আমি একটি তেজপাতা, একটা এলাচ ফাটিয়ে নিয়েছি আর এক টুকরো দারচিনি দিয়ে দিচ্ছি। তো এগুলোকে হালকা করে আমি ভেজে নিচ্ছি। তো দর্শক, বাচ্চারা কিন্তু সবসময় খিচুড়ি খেতে চায় না, পছন্দ করে না। এই জন্য বাচ্চাদেরকে ভিন্নভাবে রান্না করে দিলে বাচ্চারা কিন্তু খুব মজা করে খাবারটা খেয়ে নেবে। তারপর হচ্ছে আমি অল্প পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এক বছরের নিচে শিশুদের ক্ষেত্রে লবণটা আপনারা স্কিপ করবেন। আমার বেবি এক বছরের উপরে, এই জন্য আমি লবণটা ইউজ করছি। তারপর হচ্ছে হালকা পানি দিয়ে আমি এটাকে সিদ্ধ করে নেব। তারপর আমি তালমিশ্রি দিয়ে দিচ্ছি। চিনিটা বাচ্চাদের ক্ষেত্রে অ্যাভয়েড করাটা উচিত। তারপর আমার এই চাল আর হচ্ছে সবজিগুলো সিদ্ধ হয়ে এসেছে। এ ফাঁকে আমি হচ্ছে দারচিনি এলাচগুলো যে দিয়েছিলাম এগুলো উঠিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু যারা গরুর দুধ খাওয়ান, এটা আমি নর্মাল বিশুদ্ধ পানি দিয়ে রান্নাটা করলাম, আপনারা গরুর দুধ দিয়ে রান্না করতে পারেন, পুরোটাই গরুর দুধ দিয়ে রান্না করতে পারবেন যারা গরুর দুধটা বাচ্চাদেরকে খাওয়ান। এক্ষেত্রে আমি হচ্ছে আমি শেষ পর্যায়ে গরুর দুধ ইউজ করব। আর যারা হচ্ছে গরুর দুধটা একদম দিতে চান না, এভাবে নর্মাল বিশুদ্ধ পানি দিয়ে রান্নাটা করার পর হচ্ছে আপনারা ফর্মুলা মিল্ক খাওয়ানোর আগে ইউজ করবেন। তো আমি হচ্ছে নর্মাল বিশুদ্ধ পানি দিয়ে রান্নাটা করে নিয়েছি। এখন এটিকে আমি ঘুটে নিচ্ছি।
গাজর আর দুধের সমন্বয়ে যেহেতু রান্নাটা হবে সেহেতু মিষ্টিটা না দিলেও চলবে। তো এই পর্যায়ে আমি কিন্তু কিছু পরিমাণ গরুর দুধ দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে আমার বেবিকে আমি পানি এবং দুধ দুইটা মিক্সড করে খাওয়াই। তো যারা শুধুমাত্র গরুর দুধটা ইউজ করতে চান একদম রান্নাটা দুধ দিয়ে করে নেবেন, আর যারা হচ্ছে গরুর দুধটা না খাওয়াবেন তারা নর্মাল বিশুদ্ধ পানি দিয়ে শেষে শেষে হচ্ছে ফর্মুলা মিল্কটা দিয়ে আপনারা আপনাদের বেবিদেরকে খাইয়ে দেবেন। তো হচ্ছে আমি কিছুক্ষণ এটি রান্না করে নিব গরুর দুধ দেওয়ার পরে। তারপরে একটা বলক উঠিয়ে আমি কিন্তু খাবারটাকে নামিয়ে নিব। আপনারা আপনাদের বেবিদেরকে যে পরিমাণ লিকুইড করে খাওয়াতে চান সে পরিমাণ লিকুইড রেখে আপনারা কিন্তু নামিয়ে নেবেন। তো প্রিয় দর্শক, খাবারটি কিন্তু খাবারের ভিন্নতা আসার কারণে আপনার বাচ্চা খুব মজা করে খাবে। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিবেন, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমার খাবারটা একদম প্রস্তুত হয়ে গিয়েছে। তো আজকের মতো এ পর্যন্তই। আরও অনেক নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই লাইক দিয়ে আপনার ফ্রেন্ড ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। এই খাবারটি খেলে বাচ্চারা কিন্তু পর্যাপ্ত পুষ্টি পেয়ে যাবে। একই খাবার থেকে বাচ্চারা পর্যাপ্ত পরিমাণ পুষ্টি পেয়ে যাবে। তো আজকের মতো এ পর্যন্ত।